আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আবারও বাংলাদেশ পুলিশে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূলত এটি বাইশ এপ্রিল দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। এখানে আপনারা এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। মূলত এটি হচ্ছে বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্বন্ধে এ টু জেড আমি এই ভিডিওতে আলোচনা করবো। আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সো বিস্তারিত দেখতে গেলে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে ছোট একটা তথ্য আপনাদের সবার সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের জন্য আবেদন করেছেন, লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য দেখতে পাচ্ছেন আমার কাছে উত্তর সহ চূড়ান্ত সাজেশন আছে। এরপর বিমান বাহিনীর এমওডিসি সৈনিক পদে যারা আবেদন করেছেন তাদের জন্য চূড়ান্ত সাজেশন আছে। এর পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নৌয়ের জন্য যে চূড়ান্ত সাজেশন সেটাও কিন্তু আমার কাছে আছে উত্তর সহ। এই প্রত্যেকটা সাজেশনের মূল্য হচ্ছে একশো টাকা। যে যেটা নেবেন সেই পরিমাণ টাকা আমার এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে একশো টাকা Send Money করে ওই নাম্বারটাতে Whatsapp-এ মেসেজ দিয়ে বললেই হবে। আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ যেটা আমার কাছে আছে সেটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো প্রথমত এই বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে শুরুতে কিছু কথা বলবো। মূলত বাংলাদেশ পুলিশের কিছু আছে সামরিক পদ, কিছু আছে বেসামরিক পদ। সো বাংলাদেশ পুলিশের এসবি অফিস বা স্পেশাল ব্রাঞ্চ অফিসে এগুলো সম্পূর্ণ হচ্ছে বেসামরিক পদ। সো এগুলো অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, এনাদের নির্ধারিত কোনো ড্রেস আপ থাকবে না। সো আপনারা এখানে যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। আর আরেকটা বিষয় উল্লেখ করার মতো সেটা হচ্ছে এটি কিন্তু পুলিশের চাকরি। অনেকে ভাবতে পারেন যে নির্ধারিত ড্রেস আপ থাকবে না, অফিসিয়াল চাকরি, সো এটা কি পুলিশের চাকরি না? অবশ্যই এটা পুলিশের চাকরি। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করবো, দপ্তরি নেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে নয় জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস, শুধুমাত্র এসএসসি পাস করলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে, সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় তিরিশ ও ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপর নেওয়া হবে কম্পিউটার অপারেটর বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতনে, সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তো এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো আবেদনটি কিভাবে করতে হবে। সো আবেদন করার জন্য এক চার দু হাজার চব্বিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর আবেদন করার ক্ষেত্রে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে special branch dot gov dot B D, এইখানেও কিন্তু পাওয়া যাবে। এর পাশাপাশি S B D S A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু পাওয়া যাবে। পঁচিশ চার দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং ষোলো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন গ্রহণ চলবে।
আর আবেদন করার যদি কোনো ভিডিও প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর আবেদন করার জন্য এক নং পদের ক্ষেত্রে তিনশো টাকা এবং দুই হতে তিন নং পদের ক্ষেত্রে দুইশো তেইশ টাকা এবং চার নং পদের ক্ষেত্রে একশো বারো টাকা আবেদন সাবমিট করা ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে। এখানে দেখেন একটা নিয়ম দেওয়া আছে, টেলিটক সিমের মাধ্যমে এই নিয়ম অনুসরণ করে আপনাকে পরীক্ষার ফি টাকাটি জমা দিতে হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে এই দপ্তরি পদে। আর অফিস সহকারী পদের ক্ষেত্রে এখানে ওই ওই দেওয়া আছে, মানে প্রথম যেটা দেওয়া আছে এটা ফলো করতে হবে। সো এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।